আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সকলের? আশা করি সকলেই ভালো আছেন। সো আমি আপনাদের সাথে এনায়েত হোসেন। আজকে যে ভিডিওটা সেটা হচ্ছে গিয়া আমরা সকলে মিলে আজকে শুক্রবার, তো বিকেলবেলা প্রতিনিয়তই আমরা ঈদগাতে স্ট্যান্ড করি। তো আজকেও সবাই নিয়ে আমরা স্ট্যান্ড করতে যাইতেছি। তো আপাতত সবাই নিয়ে একটু AMTAli একটু ঘুরতেছি, ঘোরার পর হচ্ছে দেন আবার স্ট্যান্ড গ্রাউন্ডে স্ট্যান্ড করবো। তো সেখানে যাওয়ার পর হচ্ছে দেন আপনাদের সাথে শেয়ার করবো। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন। আর উনি মারে না। তো এখন আমরা ডাইরেক্টলি যাচ্ছি হচ্ছে গিয়া আপনার ফেরিঘাটের দিকে। তো সবাই আমরা একসাথে যাচ্ছি, তো সবাই স্ট্যান্ড করতেছে, তো আপনারা দেখেন। তো আমরা এখন আপনার গরুবাজার AMTAli ফেরিঘাট চলে এসেছি। বেসিক্যালি যেটা হয়েছে কি আপনার আমাদের ঈদগাহ পানি, তো এই জন্য স্লিপ কেটে। তো আপাতত এই আমরা গরুবাজার সবাই স্ট্যান্ড প্র্যাকটিস করব। তো প্রতিনিয়ত শুক্রবারে আমরা স্ট্যান্ড করতে আসি ঈদগাহ। তো আমাদের টিমের সবাই থাকে, আর তাছাড়া তাদেরকে পাওয়া যায় না, তো সবাই আমরা ব্যস্ত থাকি। তো অবশ্য আমরা রাত্রেবেলা আপনার ঈদগাতে প্র্যাকটিস করি। তো এখন সবাই স্ট্যান্ড করতেছে, দেখেন।
Every time you tell me, say you don't think I can be called your Mr. Perfect. Make I no lie, it breaks me down, and I think I can't be with you when you're not mine. Oh, you're not mine. All of my guys are all over you. I see them, yeah, all over you, my one. But I dey shy for you, waiting for miracle to happen. I can't get enough of you. My shy, I gbadun you alive. You know, say we know they are, but I want to do no, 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 no. Smile for me, your smile for me, it's your smile for me. Your smile, smile, smile for me, your smile for me, it's your smile for me, your smile for me.
I've been the one sending you flowers and the secret notes that you don't need. Not melody. I know your favorite meal is pound oil. The little sauce and a lot of spice. I'm not stuck in you. This kind of feeling I've not felt before. All of my guys are all over you. I see them, yeah, all over you, my one. But I get shy for you. Waiting for miracle to happen. I can't get enough of you. My sherry, I gbadun you well. I know say we no dey, but I want you to know, no, no, no. So smile for me, you smile for me, it's your smile for me, you smile, smile, smile for me, you smile for me, it's your smile for me, you smile for me.
তো এখন সবাই স্ট্যান্ড করার পর হচ্ছে দেন আমরা ঈদগাহের দিকে যাব। তো ঈদগাহের পরিবেশটা দেখবো, যদি ঈদগাহে প্র্যাকটিস করা যায় সম্ভব হয় তাহলে ঈদগাহে প্র্যাকটিস করব। তো সবাই আছে। তো এখন ফাইনালি আমরা ইতে আপনার ঈদগাহে চলে এসেছি। তো বেসিক্যালি যেটার জন্য আমরা স্ট্যান্ড করতে পারতেছি না সেটা হচ্ছে কি আপনার ঈদগাহটা ফুললি ভিজা, আপনার পানি। তো এই জন্য আমরা মনে করেন স্ট্যান্ড করতে পারতেছি না, যার কারণে স্লিপ করে। আর এই সবাই আমরা এই জায়গায় আছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।